সবার দেখো, তোমাদেরকে দেখালাম যে ওরা নিজেরা কাজ করছে। এখন বাজে তোমার সাড়ে তিনটে, ওদের এখন কাজ প্রায় তিনটে কুড়ি বাজে, কাজ সবারই কমপ্লিট। সবাই দশ দিনের ক্লাসে আমাদের রাষ্ট্রকল্যাণ ওয়েলফেয়ার সোসাইটি থেকে যেটা ট্রেনিং দেওয়া হয় সেখান থেকে ওরা শিখেছে, অল্প সময়ে কাজ শিখে নিজে নিজে কেমন সাজিয়েছে দেখো। আজকে ওদের লাস্ট ফাইনাল লুক দেখাচ্ছে, তোমরা দেখো। এটা ক্লোজ থেকে দেখাচ্ছি, এটা হালদি লুক করেছে ও। খুব অল্প সময়ের মধ্যে যার কাছে যতটুকু প্রোডাক্ট আছে সে সেই প্রোডাক্ট নিয়েই কাজ করেছে। এখানে আমরা সেরকম নয় যে খুব দামি প্রোডাক্ট, বেশি প্রোডাক্ট, যার কাছে যতটুকু আছে সে ততটুকু দিয়ে কাজটা শিখেছে। তোমরা দেখো। আচ্ছা আচ্ছা বলো, তুমি কোত্থেকে এসছো আর প্রথম বলো এখানে শিখে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, শিখতে পেরেছো তো? আচ্ছা বলো, তুমি কোথায়, তোমার নাম বলো, কোথায় থাকো বা কন্ট্যাক্ট নাম্বার বলো।
আমার নাম কণিকা মাহাতো, আমার গ্রাম টাটারি।
হ্যাঁ, তারপর কন্ট্যাক্ট নাম্বার বলো। ওর যদি কাজ কারো ভালো লেগে থাকে তাহলে তাহলে এই নাম্বারের সাথে ও যোগাযোগ করবে।
Seven
হুম, বলো।
seven three six three nine one two nine zero.
হুম, next আসো। দেখো ও করেছে ব্রাইডাল লুক, অল্প সময়ের মধ্যে সবাই কাজ করেছে। বলো, এখানে কাজ শিখে কেমন লাগলো?
খুব ভালো লাগলো ম্যাম।
শিখতে পেরেছো তো?
খুব কম সময়ে এত ভালো শেখালো ম্যাম, তার জন্য thank you.
আচ্ছা বলো, তুমি কোথা থেকে এসছো এবং তোমার নাম এবং নাম্বার।
বলরামপুর রুচাপ গ্রাম থেকে আমি এসেছি। আমার নাম্বারে যদি তোমাদেরকে আমার কাজ ভালো লাগলো তাহলে আমার কন্ট্যাক্ট করার জন্য আমার মোবাইল নম্বরে তোমরা কল করবে double nine three two nine zero double three one five.
এসো। দেখো ও রিসেপশন লুক সাজিয়েছে।
তোমার নাম
বল।
আমার নাম অন্তরা মাহাতো, আমি পানুনিয়া থেকে এসেছি। এখানে নদিনের ক্লাসে আমি অনেক ভালোভাবে শিখতে পেরেছি। আমার সাজ যদি কারো ভালো লেগে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো eight one zero one six eight three seven eight three.
Next, ও রিসেপশন লুক করেছে।
একটু ক্লোজ করো, একটু বন্ধ করো, চোখটা বন্ধ করো হালকা। হুম, বলো।
আমার নাম হচ্ছে বিনা মাহাতো, কাটারি থেকে এসেছি। Mobile number seven zero four seven five nine four nine double eight.
ঠিক আছে, আস্তে বলো। এই তো এ একে সাজিয়েছে ব্রাইড। একটু তাড়াহুড়ো হয়ে গেছে, লাস্টে একটু দেরি হয়ে গেল বলে একটু ঘাবড়েও গেছে, আর বাকি কাজ ভালো হয়েছে। বলো।
নাম লতিকা রেওয়ানি, বাড়ি চাকুলতোড়, কন্ট্যাক্ট নম্বর বাষট্টি চুরানব্বই সাতানব্বই আটচল্লিশ বাইশ।
আচ্ছা, এদের কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কন্ট্যাক্ট করবে এদের সাথে, কেমন কাজ হয়েছে সেটাও জানাবে। ঠিক আছে।